হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি এমন একটি বিশেষ মুহূর্ত শেয়ার করতে যাচ্ছি যা আমাদের সকলেরই খুবই আনন্দের। কিছুদিন আগে আমার একটি মজার চ্যালেঞ্জ শুরু করছিলাম। এটি ছিল এমন একটি আইডিয়া যা অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছে, কারণ আমরা যে চ্যানেলটি ক্রিয়েট করেছিলাম এটাতে এতদিন পর্যন্ত কোনো ভিউজ তেমন একটা ছিল না। আজকে আমি পূর্ণাঙ্গ এসইও করে ভিডিওগুলোকে যখন আপলোড করছি, দেখছি যে ক্রমশ ভিউজ বাড়তে আছে, আর সেই আনন্দে আজকের এই ভিডিওটি করা আপনাদের উদ্দেশ্যে। যখন আমরা চ্যালেঞ্জটি শুরু করি তখন আমরা ভাবিনি যে এটা এত দ্রুত এত জনপ্রিয় হবে, কিন্তু এখন আমরা লক্ষ্য করলাম, আজকে আমরা লক্ষ্য করলাম আমাদের ভিউ সংখ্যা ক্রমশ বাড়ছে। যখন আমাদের ভিউ সংখ্যা 60 এর উপরে ছাড়িয়ে গেল, তখন আমরা আনন্দে উচ্ছ্বসিত হয়ে পড়ি। এটা ছিল অবিশ্বাস্য এক অনুভূতি। আপনাদের সকলের ভালোবাসা এবং সাপোর্ট ছাড়া এটা কখনো সম্ভব হতো না। আমরা প্রতিটি লাইক, কমেন্ট এবং শেয়ারকে অনেক মূল্য দিই। আমরা সামনের দিনগুলোতে আরও মজার চ্যালেঞ্জ নিয়ে আসব এবং আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। বন্ধুরা দেখুন, এটি আমার চ্যানেল এডিবি রাশেদ, লেখা আছে professional freelancer and graphics designer. আমি এখানে ফ্রিল্যান্সার নিয়ে অনেকগুলো ভিডিও আপলোড করি, বিভিন্ন কিছু শিখি এবং যা শিখি তা এখানে শেখানোর জন্য ভিডিওগুলো আপলোড করি। দেখুন, আমি আজকে কিছুদিন আগে থেকে ভিডিও আপলোড করি, কিন্তু কোনো ভিউজ তেমন একটা ছিল না। যেমন এটা 6 মাসের প্রথম ভিডিওটা ছিল 6 মাস আগের ভিডিও, পরবর্তী ভিডিওটাও 6 মাস আগের ভিডিও, পরবর্তী ভিডিওটাও 6 মাস আগের ভিডিও। কিন্তু দেখুন, এই ভিডিও 6 মাস আগের হয়েও কিন্তু ভিউজ আসছে কত? 14 ভিউজ। পরবর্তী ভিডিও যেটা, এটাও ভিউজ আসছে মাত্র 8 ভিউজ। এরপরটা আসছে 10 ভিউজ, এরপরে আসছে 6 ভিউজ, এরপরে আসছে একটু এসইও করা ভিডিও, সেটা একটু উপরে আসছে, সেটা 29 ভিউজ। পরবর্তী ভিডিওতে দেখলাম 6 ভিউজ, এরপরের ভিডিওতে দেখলাম 17 ভিউজ, এরপরের ভিডিওতে 24 ভিউজ, হালকা বাড়ছে। এরপরে 8 ভিউজ, এরপরে 18 ভিউজ, এরপর দেখুন 9 দিন আগে ছাড়ছি, সেটাতেও কোনো ভিউজ নাই। 8 দিন আগে ছাড়ছি, সেটাতেও তেমন কোনো ভিউজ নাই, শুধু আমি দেখছিলাম। এরপরের ভিডিওতে দেখুন 22 ভিউজ, 3 দিন আগে ছাড়িও এখন 3 দিন আগে আপলোড করার পরেও এখন দেখুন এটাতে এখন 3 দিনে বেড়ে গেছে 22 জন ভিউজ। পরবর্তী ভিডিওতে ভিউজ নাই, এটা এসইও করা হয় না সম্ভবত। এরপরে দেখুন 6 ভিউয়ার্স। এরপরে দেখুন আজকের ভিডিও, আজকের ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি 6 ঘন্টা আগের ভিডিও, কিন্তু এটা ভিডিওটা নিয়ে হচ্ছে ওয়াইফাই ব্যবহারকারীদের জন্য আমাদের জরুরি নোটিশ। শুধুমাত্র এই ভিডিওটাতে চলে আসছে মাত্র 6 ঘন্টায়, 6 ঘন্টায় চলে আসছে 66 ভিউয়ার্স। সামনে তো আরো বাড়তে পারে। এরপরের ভিডিওটা তাও 6 ঘন্টা আগের, সেখানেও 60 ভিউজ। এরপরের ভিডিওটা 4 ঘন্টা আগে, এটা তেমন ভিউজ হয় নাই, আশা করি ভিউজ এটাতেও বাড়বে। তো বন্ধুরা, এটাই ছিল আজকে বলার মতো কথা এবং আজকে বলার ভিডিও। তো ধন্যবাদ। ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম, চ্যানেল এডুবি রাশেদ।